Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter five page number seventy one video part number আজকে টোয়েন্টি করব। আজকে আমরা Kose dekhi 5.2 এর তিন দাগের অঙ্কগুলি করব। নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। এক নম্বর x plus five comma x minus five comma five x, এখানে কিন্তু তিনটি আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা আছে। তাহলে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এক্স প্লাস ফাইভ, এটাকে আমরা লিখব এক্স ও ফাইভ, এক্স ও ফাইভ বা পাঁচ, এক্স ও পাঁচ এর যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে আমরা যোগফল লিখতে পারি নতুবা সমষ্টি লিখতে পারি। সমষ্টি, সমষ্টি মানেই যোগফল। এটা গেল এক নাম্বার। এবার দ্বিতীয় অর্থাৎ এক্স মাইনাস ফাইভ, যেহেতু পার্থক্য খুঁজতে বলেছে তাহলে একটা হচ্ছে এক্স ও ওয়াইয়ের সমষ্টি, পরেরটা হবে এক্স থেকে মাইনাস চিহ্ন থাকলে বা বিয়োগ থাকলে কিন্তু আমরা থেকে কথাটা লিখব, এক্স থেকে পাঁচ বিয়োগ, এটা পার্থক্য, একটা বিয়োগ আর একটা যোগফল অর্থাৎ সমষ্টি। এরপর পরেরটি অর্থাৎ ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স এটাকে আমরা লিখতে পারি এক্স এর, এটা মাইনাস নয় কিন্তু এক্স এর হাইফেন এক্স এর পাঁচ গুণ। তাহলে দেখো তিনটির পার্থক্য আলাদা, একটা সমষ্টি, একটা বিয়োগ আর একটি হচ্ছে গুণ। এরপর আমরা দুই দাগের অঙ্কটি করব। Two p plus three comma two p minus three, three p plus two, three p minus two, এখানে কিন্তু চারটি বীজগাণিতিক সংখ্যামালা আছে।
প্রথমে আছে two P plus three, two P plus three. তাহলে লিখব প্রথমে চলো লিখব পি এর পি এর দ্বিগুণের দ্বিগুণের দ্বিগুণ বলতে এখানে দুই গুণের কথা বলা হচ্ছে, তাহলে পি এর দ্বিগুণের সাথে পি এর দ্বিগুণের সাথে তিন কি যোগ হয়ে আছে, তাহলে আমরা লিখব তিন এর তিন এর যোগফলকে আমরা লিখতে পারি সমষ্টি। এখানে সমষ্টিও লিখতে পারি নতুবা যোগফল কথাটাও লিখতে পারি। তাহলে পি এর দ্বিগুণের সাথে তিনের সমষ্টি। এরপর আমরা দ্বিতীয় যে বীজগাণিতিক সংখ্যামালাটি আছে সেটি লিখব, অর্থাৎ টু পি মাইনাস থ্রি। ঠিক একই রকমভাবে পি এর দ্বিগুণ পি এর দ্বিগুণ যেহেতু বিয়োগ আছে তাহলে আমরা থেকে কথাটি লিখব। পি এর দ্বিগুণ থেকে বিয়োগ না, পি এর দ্বিগুণ থেকে তিন বিয়োগ তিন বিয়োগ। এরপর আমরা তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটি নেব, অর্থাৎ three P plus two, three P plus two. প্রথমে চলটি লিখব, অর্থাৎ প্রথমে এই সম্পর্কটি লিখব যে পি এর পি এর তিন গুণের পি এর তিন গুণের সঙ্গে বা সাথে সাথে বা সঙ্গে লিখতে পারি, পি এর তিন গুণের সাথে দুই এর যোগফল বা দুই এর সমষ্টি, দুই এর সমষ্টি, সমষ্টি মানে যোগফল। এবার আমরা চতুর্থ যে বীজগাণিতিক সংখ্যামালাটি আছে সেটি লিখব, অর্থাৎ three P minus two, three P minus two.
আমরা লিখব পি এর তিন গুণ, পি এর তিন গুণ, যেহেতু বিয়োগ আছে তাহলে আমরা লিখব থেকে পি এর তিন গুণ থেকে দুই বিয়োগ, দুই বিয়োগ, পি এর তিন গুণ থেকে দুই বিয়োগ। তাহলে এই হচ্ছে এদের পার্থক্য। সেটা কিন্তু আমাদের কোথায় প্রকাশ করাতে হবে, কখনো সমষ্টি, কখনো অন্তর, কখনো গুণ। আর অন্তর মানে বিয়োগ, সমষ্টি মানে যোগ। এরপর আমরা তিন দাগের অঙ্কটি করব। চলো এক্স ও ধ্রুবক সিক্স সংখ্যা নিয়ে চারটি আলাদা আলাদা সংখ্যামালা নিজে তৈরি করি ও কিভাবে তৈরি করলাম লিখে তাদের মধ্যে পার্থক্য খুঁজি। তাহলে এখানে ধ্রুবক হচ্ছে সিক্স আর চলো নিতে হবে এক্স, এরকম আমাদের চারটি আলাদা আলাদা সংখ্যামালা গড়তে হবে। তাহলে চলো থাকবে এক্স আর ধ্রুবক থাকবে সিক্স, তাহলে আমি প্লাস দিয়ে একটি করছি, এর সামনে আমি টু নিতে পারি। Okay, two x plus six, একটি হলো two x plus six bracket নিই, আর একটি টু এক্স মাইনাস সিক্স নিয়ে করতে পারি, আবার থ্রি এক্স প্লাস সিক্স নিতে পারি। দেখো ধ্রুবক সিক্স আর এক্স চলো, চলো সামনে আমি কিন্তু ধ্রুবক দিতে পারি, আবার থ্রি এক্স মাইনাস সিক্স নিতে পারি। চারটি হলো আলাদা আলাদা, দেখো two x plus six, two x minus six, three x plus six, three x minus six. এরপর তাদের মধ্যে পার্থক্য খুঁজব, তাহলে লিখব টু এক্স প্লাস সিক্স, এটিকে আমরা কোথায় প্রকাশ করব, তাই লিখব এক্স এর দ্বিগুণের এক্স এর দ্বিগুণের সাথে ছয় এর যোগফল, ছয় এর যোগফল বা সমষ্টি লিখতে পারি। আমি সমষ্টি লিখলাম, সমষ্টি মানে যোগফল। এটা গেল একটা। এরপরে two x minus six, two x minus six লিখব এক্স এর এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ থেকে, যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাহলে থেকে লিখব ছয় বিয়োগ ছয় বিয়োগ। তারপরে three x plus six, three x plus six লিখব এক্স এর এক্স এর তিন গুণের এক্স এর তিন গুণের সাথে ছয় এর সমষ্টি। এরপর চার number three x minus six, three x minus six x এর তিন গুণ থেকে তিন গুণ থেকে যেহেতু বিয়োগ চিহ্ন আছে থেকে ছয় বিয়োগ ছয় বিয়োগ। এই হচ্ছে এদের পার্থক্য। এখানে কিন্তু আমরা অন্য সংখ্যা মানে অন্য উত্তরও হতে পারে। কেমন করে x plus six, x minus six, x plus six, x minus six. আচ্ছা একই হচ্ছে, এই জন্য সামনে একটি সংখ্যা নিতে হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি ওয়ানে আমরা তিনের চার দাগের থেকে করব।